রামগতি চর আব্দুল্লাহ মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। কবির হোসেন রাকিব, লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চর আলেকজান্ডার ইউনিয়নের উত্তর বালুর চর সুজন গ্রামে অবস্থিত চর আব্দুল্লাহ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ আনম আব্দুল হাকিমের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। তিনি মাদ্রাসার দীর্ঘদিন অধ্যক্ষ হিসেবে থাকার কারণে একের পর এক মন গড়া সিদ্ধান্ত, অদূরদর্শিতা ও নানা অনিয়ম এবং বিভিন্ন ভুয়া ভাউচার দেখিয়ে সত্তর লাখ টাকার লুটপাটের অভিযোগ ওঠে। বিভিন্ন স্থানে জানা যায়, আনম আব্দুল হাকিম মন করাভাবে মাদ্রাসায় আসা যাওয়া করেন, শিক্ষক শিক্ষার্থী অভিভাবকদের সঙ্গে খারাপ আচরণ করেন। তাদেরকে বিভিন্ন সময় মিটিংয়ে কোনো শিক্ষক তার মতের বিপরীতে গেলে বা কোনো কথা বললে তাকে মিটিং শেষে নিজের রুমে একলা ডেকে নিয়ে ধমক দেন এবং তাকে মারাত্মকভাবে হয়রানি করেন। শিক্ষকদের বেতন স্কেল পরিবর্তন ও বিভিন্ন সরকারি সুবিধা দিতে সরকারি বিধি লঙ্ঘন করেন এবং এসব কাজের জন্য শিক্ষকদের নিকট থেকে জোরপূর্বক অর্থ আদায় করেন। মাদ্রাসায় জেডিসি দাখিল ও আলিম পরীক্ষার কেন্দ্র স্থাপনের কথা বলে শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের নিকট থেকে এবং মাদ্রাসার আয় থেকে কয়েক লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। শিক্ষক কর্মচারীদের নিকট থেকে তাদের নাম, পদবি, ব্যাংক অ্যাকাউন্ট ইত্যাদি সংশোধনের কথা বলে দুইবারে প্রায় কয়েক লক্ষাধিক টাকা নিয়েছেন, কিন্তু এ সংক্রান্ত কোনো কাজই তিনি করেননি। মিনিস্ট্রি অডিটের সময় শিক্ষকদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের নিকট থেকে চার লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। মাদ্রাসা টাকায় কেনা বিভিন্ন আসবাবপত্র নিজের বাসায় নিয়ে যান। এইসব বিষয়ে মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা মাদ্রাসা ক্লাস বর্জন করে মানববন্ধন করেন। শিক্ষক ও শিক্ষার্থীদের অভিযোগ, অধ্যক্ষ আব্দুল হাকিম প্রতিষ্ঠাতার নাম পরিবর্তন করে নিজের নাম ব্যবহার করেছে। প্রতিষ্ঠানের আয় ও ব্যয়ের হিসাব দিতে পারে না। তিনি বিভিন্নভাবে শিক্ষকদের হয়রানি করেন এবং বিভিন্নভাবে ভুয়া ভাউচারের মাধ্যমে সত্তর লাখ টাকা আত্মসাৎ করেন। বেশিরভাগ প্রতিষ্ঠানে অনুপস্থিত থাকেন। নিজের ক্ষমতার অপব্যবহার করে গভর্নিং বডি নির্বাচন করেন। শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা আত্মসাৎ করেন। শিক্ষক নিয়োগে বাণিজ্য করেন এবং শিক্ষার্থীদের কাছ থেকে রেজিস্ট্রেশন বাবদ পাঁচ থেকে সাত হাজার টাকা নেন। এছাড়াও আরও অগণিত অভিযোগ এই অধ্যক্ষ আনম আব্দুল হাকিমের বিরুদ্ধে রয়েছে। শিক্ষক ও শিক্ষার্থীদের আঠারো দফা দাবি মানতে হবে, তাদের সত্তর লাখ টাকার হিসাব দিতে হবে, সকল শিক্ষক ও শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে, প্রতিষ্ঠান শিক্ষার্থীদের মাসিক বেতনের হার কমাতে হবে ও শিক্ষার্থীদের মার্কশিট বাবদ ফি নেওয়া যাবে না, সাবেক ম্যানেজিং কমিটির সাথে সম্পর্ক রাখা যাবে না সহ আঠারোটি দাবি মেনে মাদ্রাসায় আসতে হবে। অভিযুক্ত অধ্যক্ষকে অভিযুক্ত অধ্যক্ষকে মাদ্রাসায় গিয়ে পাওয়া যায়নি। মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি কোনো বক্তব্য না দিয়ে সংযোগ কেটে দেন।
চাই যে আমাদের এগুলো মন্ত্রণালয় হোক, মন্ত্রণালয় আবার শিক্ষা প্রতিষ্ঠানের একটা সিস্টেম হলো মন্ত্রণালয়ের একটা অডিট হয়। অডিটের সময় তিনি শিক্ষকদের কাগজপত্র আটকিয়ে রেখে যিনি অডিটর তাকে বলা হতো যে আমার শিক্ষকের কোনো কাগজপত্র নাই, নদী ভেঙে সব ভাসিয়ে নিয়ে গেছে।
জোয়ারে নিয়ে গেছে।
তখন এই মর্মে তিনি আমাদের কাছ থেকে, শিক্ষকদের কাছ থেকে আড়াই মাসের আড়াই মাসের বেতন, প্রত্যেক শিক্ষকের আড়াই মাসের প্রায় অনেক অনেক টাকা, দশ লক্ষ টাকার উপরে ইনি এভাবে হাতিয়ে শিক্ষকদের কাছ থেকে জিম্মি করে আদায় করে নিয়েছেন।
মাসের তিন দফায় তিন এবারে
আমরা শিক্ষকরা দীর্ঘদিন থেকে তার কাছে জিম্মি ছিলাম, নিরুপায় হয়ে আমাদের ফিট দেয়ালে ঠেকে গেছে। আমরা আর তার নির্যাতনে আর আমরা অতিষ্ঠ হয়ে এই পথ বেছে নিতে আমরা বাধ্য হয়েছি। আর আমাদের প্রতিষ্ঠানের একাডেমিক যে নিয়মগুলো, একাডেমিক যে সেক্টর, সেখানেও তার অনুপস্থিতির কারণে তিনি প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে একাডেমিক কার্যক্রম পরিচালনা হচ্ছে না।